সালামুকুম সালকুম সবাইকে ধন্যবাদ আসার জন্য আচ্ছা আমরা আজকে তো সারাদিন অনেকগুলো টার্মিনাল ভিজিট করবো তো আমার আমার যেটা প্রাইমারি ম্যান্ডেট সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট আপনারা যেটা জানেন আর হচ্ছে জব ক্রিয়েশন বাংলাদেশের জন্য তো আমি ইনফ্যাক্ট এই এপিএমের যেই ওদের যে হেডকোয়ার্টার নেদারল্যান্ডসে ওখানে গিয়েছিলাম গত মাসে তো এবং ওনাদের পোর্টের যে ওনার তো বিভিন্ন দেশে পোর্ট অপারেট করেন আপনারা জানেন যে ওনারা ওয়ার্ল্ডের সবচেয়ে ওয়ান অফ দ্য বিগেস্ট পোর্ট অপারেটার্স তো ওনাদের যেই সিইও তার নিচে চিফ ইনভেস্টমেন্ট অফিসার বলে একজন আছে উনি আমার চাকরিটা আর কি ধরেন ওনার ওই কোম্পানির হয়ে করেন তো ওনার সাথে আমার একটা ইন্টারাকশান হয়েছিলো আমি ছোট্ট করে গল্পটা একটু বলি সেটা হচ্ছে যে উনি বলছিলেন যে ওনার ছেলে এবং তার বন্ধুরা তাকে জিজ্ঞেস করছিল যে আপনি কি চাকরি করেন মানে আপনি হোয়াট ডু ইউ ডু তো উনি বলেছেন যে আমি এরকম বড় একটা পোর্ট কোম্পানির চিফ ইনভেস্টমেন্ট অফিসার তো এইটা তো আমাদের জেন জির জন্য এটা ইম্পর্টেন্ট না যে আপনি একটা পোর্ট কোম্পানির বড় অফিসার তো বলছে যে না তবে আপনি অ্যাকচুয়ালি মানুষের জন্য কি করেন তো উইটার এক্সাম্পল হিসেবে উনি ওনারা এত সাইটটার উপরে দেশে অপারেট করেন কিন্তু এই সব কিছুর পরে বাংলাদেশে ওনারা এখনও শুরু করেননি কিন্তু উনি এক্সাম্পল দিয়েছেন বাংলাদেশের উনি এক্সাম্পলটা দিয়েছেন যে যখন আমি আমরা বাংলাদেশে একটা পোর্ট করার চেষ্টা করছি এবং সেই পোর্টটা যখন আমি করতে পারবো যখন আমরা এটা করব তখন আমরা শুধুমাত্র এটা ইটস জাস্ট নট আ পোর্ট এটা বাংলাদেশের মানুষের হাজার হাজার মানুষের কর্মসংস্থান তাদের টোটাল ইকোনমির যে ডেভেলপমেন্ট এই পুরোটাতে একটা এক্সেপশনাল ভূমিকা রাখবে সো হয়তো ভবিষ্যতের জেনারেশনের পর জেনারেশান এই পোর্টের কারণে নতুনভাবে চাকরি পাবে তাদের বাচ্চারা এডুকেশনে যাবে সো দিস ইজ দিস ইজ ওয়ান জার্নি যেই জার্নির ভিতর আমরা যারা পার্ট হতে পারার সুযোগ পাচ্ছি আমরা উই আর বিকামিং পার্ট অফ হিস্ট্রি সো আমাদের একটা হিস্ট্রি তৈরি করার সুযোগ আছে আমরা সময় বলি যে বাংলাদেশের কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট পপুলেশান হচ্ছে গিয়ে পঁচিশ বছরের নিচে বয়স তাই না সো এটা এত ইউনিক আপনি পৃথিবীর আর কোনো দেশে এই পপুলেশন পাবেন না তো তাদের ভবিষ্যৎ তাদের ভবিষ্যৎ যে যে হবে সেটাকে এনশিওর করার কিন্তু একমাত্র উপায় হচ্ছে আমাদের দেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব করা এবং সেটার জন্য পোর্ট ক্যাপাসিটিস ভেরি ইম্পর্টেন্ট তো আমার সাথে ওনাদের যে কথা হয়েছে সেখানে প্রাইমারি যেটা ওনাদের অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে যে এখানে এই পোর্টটা করতে এটা একটা অবভিয়াসলি সেট অফ দি আর্ট এবং গ্রিন একটা পোর্ট হবে এবং এই গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি এইট হান্ড্রেড মিলিয়ন ডলারের মতো লাগবে এই পুরাটাই এফডিআই হিসাবে বাংলাদেশে আসবে এখানে কিন্তু সরকার কোনো এক টাকাও দিচ্ছে না এবং পুরাটাই ওনারা বিদেশ থেকে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হিসেবে আনবে কনটেক্স হিসেবে বলি আপনারা জানেন যে বাংলাদেশের এফডিআই নাম্বারটা কিন্তু খুবই ছোট আমাদের যেটা জেনুইন ট্রু এফডিআই যেটাকে আমরা বলি যে একুইটি একুইটি হিসাবে যেই নাম্বারটা ঢোকে সেই নাম্বারটা কিন্তু প্রতি বছরই আমাদের চার পাঁচশো ছশো সাতশো মিলিয়নের বেশি আসে না তো এই একটা প্রজেক্টে যদি আমাদের আটশো মিলিয়ন ডলারের এফডিআই আসে এবং এপিএমের মতো একটা ভালো কোম্পানি থাকে সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য ইজ ভেরি ভেরি ক্রুশল সো আমরা এই জন্য সরকার থেকে চেষ্টা করছি যে আমাদের লং টার্ম ভিশন বা অ্যাম্বিশনের সাথে এটা অ্যালাইন্ড অ্যাট দ্য সেম টাইম এই কোম্পানিটা গ্লোবালি খুবই ওয়েল রেপুটেড তাদের তাদের অপারেশনাল এক্সপিরিয়েন্সও খুব ভালো তারা ওই নলেজটা নিয়ে আসবে তারা গ্রিন পোর্টের কনসেপ্ট নিয়ে আসবে বাংলাদেশে এবং আমাদের আশা হচ্ছে যে এর মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান হবে এবং অ্যাট দ্য সেম টাইম আমাদের যে ওভারঅল এফডিআই নাম্বারটা সেই নাম্বারটাতে একটা সিগনিফিকেন্ট স্পাইক হবে সো এই কারণে আমরা আর কি এটার এই প্রজেক্টটাকে খুবই সিরিয়াসলি খুবই ডেডিকেটেডলি ট্র্যাক করার চেষ্টা করছি বিরা থেকে ট্র্যাক করার মূল কারণ হচ্ছে ইনভেস্টমেন্টের পিসটাতে সো আপনারা প্রায়ই দেখবেন যে আমরা হয়তো এটা নিয়ে কথাবার্তা বলবো কারণ আমরা ওনাদের সাথে খুব কাছাকাছি একসাথে কাজ করার চেষ্টা করছি ধন্যবাদ

আমরা যতটুকু জানি যে চট্টগ্রাম বন্দরে যে এনসিটি সেই এনসিটিতেও আমরা আপনার বিদেশি অপারেটর আনার জন্য সিঙ্গেল যে সিঙ্গেলেন্দ্রগুলো আছে এগুলোর ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ বা কন্টেনার এখন সেখানে হয় বিশ বা বাইশ সর্বোচ্চ এই যদি বিদেশি অপারেটর আসে সেই জায়গায় এর চেয়ে বেশি ক্যাপাসিটি বাড়ানোর বা প্রোডাক্টিভিটি বাড়ানোর আর কোনো অপশান নেই কি আপনার কাজ করতে সবচেয়ে বড় ঘাটি ইসাঘা ঘাঁটি এটার একটা নিরাপত্তার ব্যাপারটা নিয়ে কথাবার্তা হচ্ছে এই দুটো বিষয়ে আপনারা দেখেন আমাদের যেহেতু আমাদের এই পুরা লং টার্ম অ্যাম্বিশান যেটা যে বাংলাদেশকে আমরা গ্লোবাল ফ্যাক্টরি বানাতে চাই সেটার সবচেয়ে প্রাইমারি ফ্যাক্টর কিন্তু হচ্ছে বা সবচেয়ে বড়ো ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পোর্ট ক্যাপাসিটি পোর্ট ক্যাপাসিটি না থাকলে আপনি কিছু করতে পারবেন না এটা তো আমরা সবাই জেনারেলি এগ্রিড এবং যেহেতু আমাদের পোর্ট ক্যাপাসিটি লিমিটেড আমাদের পোর্ট ক্যাপাসিটি কিন্তু শুনে মনে হয় যে আমরা ছয়গুণ করে ফেলবো বাট সেই ছয় গুণ করার পরেও আমরা ভিয়েতনামের ধারের কাছেও যাবো না ভিয়েতনামের টোটাল ফোর্টি ফোর পোর্টস আমাদের এখানে হবে হচ্ছে গিয়ে পাঁচটা বা ছয়টা পোর্ট রাইট মাতার বাড়ি ধরে যদি আপনি হিসাব করেন মংলা ধরে হিসাব করেন সো পোর্ট ক্যাপাসিটি আমাদের স্টিল লিমিটেড তো এই লিমিটেড পোর্ট ক্যাপাসিটিতে আমাদেরকে মোস্ট এফিশিয়েন্ট এবং বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ করতে হবে তো বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ আপনি কীভাবে করবেন বেস্ট অর্গানাইজেশান দিয়ে করাবেন রাইট তো ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেই যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড আমাদের ক্যাপাসিটি লিমিটেড সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি ঠিক আছে সো এই এফিসিয়েন্সির কথা যে আপনি বলছেন আমি এক্সপার্ট না আমাকে পোর্ট চালাতে দিলে এই পোর্ট ফেল করবে কিন্তু যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে চালাতে দিলে আমি প্রেটি কনফিডেন্ট যে এটা এখানে এখানে প্রোডাক্টিভিটি এফিসিয়েন্সি বাড়ানো সম্ভব আর নিরাপত্তার ব্যাপার আপনি যেটা বললেন দেখেন আমাদের নেবারিং কান্ট্রি ইন্ডিয়া পাকিস্তানের কথা যদি বলি এই সবাই অনেকেই ডিপি ওয়ার্ল্ড নিয়ে অনেক কথা বলে ডিপি ওয়ার্ল্ড ইন্ডিয়াতে পাঁচটা পাঁচটা পোর্ট চালায় পাকিস্তানে একটা পোর্ট চালায় আরও তারা ষাটটা সত্তরটা দেশে পোর্ট চালায় ইনফ্যাক্ট মেজরিটি অফ দ্য গ্লোবাল পোর্ট অপারেটার্স তাদের তাদের নিজেদের দেশে হয়তো একটা দুইটা পোর্ট চালায় কিন্তু গ্লোবালি তারা আরও ষাট সত্তরটা দেশে পোর্ট চালায় তো কারোই সিকিউরিটি কনসার্ন হয় না আমাদের এখানে সিকিউরিটি কনসার্ন হয়ে যায় এটা দ্যাটস আনফর্চুনেট আমার মনে হয় যে আই হ্যাভ আ লট অফ ট্রাস্ট ইন বাংলাদেশ নেভি আমি শিওর যে ওনারা জানেন যে ওনাদের আমাদের যে নেভাল সিকিউরিটি বলেন বা মেরিটাইম সিকিউরিটি ওটা কিভাবে ওনাদেরকে হ্যান্ডেল করতে হবে ওনারা তো আমাদের সমুদ্র পাহাড়া দিচ্ছেন এবং খুব ভালোভাবেই দিচ্ছেন এবং খুবই লিমিটেড নাম্বার অফ ভেসেলস দিয়ে করছেন সো আমি প্রিটিশিওর যে দেশের ন্যাশনাল ইন্টারেস্ট কমার্শিয়াল ইন্টারেস্ট ওদের পক্ষে ম্যানেজ করা খুবই সম্ভব হবে এবং ওরা ওটা খুব ভালোভাবে করতে হবে সো আমি এটা নিয়ে একেবারেই বলো না থ্যাংক ইউ থ্যাংক ইউ